আপনি কোন দলে? নাইনটি নাইন পার্সেন্ট ব্যর্থ নাকি ওয়ান পার্সেন্ট বিজয়ী? বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনার এখন যা কিছু আছে, যেমন লাইফস্টাইল, টাকা পয়সা, রুটিন, চিন্তা ভাবনা, সবকিছু মিলে আপনি এখন যেখানেই আছেন সেটাই আপনার বাস্তবতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি এই অবস্থায় খুশি? আপনি কি মনে করেন এর চেয়ে ভালো কিছু আপনার জীবনে সম্ভব? যদি মনে করেন, তাহলে দয়া করে একটুখানি সাহস করে নিজের মনকে জিজ্ঞেস করুন, আপনি এখন পর্যন্ত কি করছেন সেই সফলতার জন্য? নাইনটি নাইন পার্সেন্ট মানুষ শুধু ভাবে, শুধু স্বপ্ন দেখে, শুধু বলে একদিন বড়লোক হব, একদিন নিজের গাড়ি কিনব, একদিন নিজের বাড়ি হবে, একদিন বাবা মাকে হজে পাঠাবো, একদিন আমার স্বপ্ন পূরণ করব। বন্ধু, এই একদিন বলে বলে হাজারো মানুষ মরে যায়, কিন্তু সেই দিন আর আসে না। কারণ তারা শুধু বলে, কিন্তু করে না। আর ওয়ান পার্সেন্ট মানুষ, তারা চুপচাপ কাজ করে। তারা বলে না, তারা প্রমাণ দেয়। আজকে আপনার আয় কত? আজকে আপনার ব্যাংক ব্যালেন্স কত? আজকে যদি আপনার চাকরি চলে যায়, আপনি কয় মাস টিকতে পারবেন? এই প্রশ্নগুলো সহজ, কিন্তু আপনার জীবন বদলে দেওয়ার মতো শক্তিশালী। যদি আপনি আজকের বাস্তবতা দেখে ভয় পান, যদি আপনি ভেতরে ভেতরে জানেন যে আপনি আর এমনভাবে চলতে পারবেন না, তাহলে বলি, এই ভয়ই আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে। টাকা, এটা কি? আমরা অনেক সময় টাকা নিয়ে নেতিবাচকভাবে ভাবি। অনেকেই বলেন টাকা দিয়ে সুখ কেনা যায় না। ঠিক আছে, হয়তো টাকা দিয়ে সুখ সরাসরি কেনা যায় না, কিন্তু টাকা দিয়ে সময় কেনা যায়, টাকা দিয়ে মায়ের চিকিৎসা করা যায়, টাকা দিয়ে বাবার শান্তি কেনা যায়, টাকা দিয়ে নিজের স্বপ্নকে বাস্তব রূপ দেওয়া যায়, টাকা দিয়ে এমন একটা জীবন বানানো যায় যেখানে আপনি প্রতিদিন ঘুম থেকে উঠেও মনে করেন, হ্যাঁ, আমি বেঁচে আছি, বেঁচে থাকার মতো। তাহলে বলুন, টাকা কি খারাপ? না বন্ধু, টাকা খারাপ না। টাকার ব্যবহার খারাপ হতে পারে। যার হাতে টাকা আছে, সে যদি মস্তিষ্ক ব্যবহার করতে পারে, সে শুধু নিজের না, পুরো সমাজের লাইফ বদলে দিতে পারে। সফলতা, এটা কাকে বলে? অনেকেই ভাবে সফলতা মানেই সেলিব্রিটি হওয়া, কোটি কোটি টাকা ইনকাম করা। না ভাই, সফলতা মানেই আপনি আপনার জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে পেরেছেন কিনা।
আপনি নিজের ইচ্ছা মতো সময় ব্যয় করতে পারছেন কিনা, পরিবারকে সময় দিতে পারছেন কিনা, নিজের স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারছেন কিনা। এই হলো সফলতা। সফলতা মানে আপনি সকালে ঘুম থেকে উঠে মনের শান্তি নিয়ে বলতে পারছেন, আমি ঠিক পথে আছি। সফলতা মানে আপনি কষ্ট করে কিন্তু হাসি মুখে কাজ করছেন, কারণ আপনি জানেন এই কষ্টের ফলাফল আপনার হবে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো আমরা অনেকেই জানি কি করতে হবে, কিন্তু করি না। আমরা জানি সময় নষ্ট করা ঠিক না, তবুও স্ক্রল করি ঘন্টার পর ঘন্টা। আমরা জানি টিকটক আর রিলস দেখে সফল হওয়া যায় না, তবুও দেখে যাই। আমরা জানি যে নতুন স্কিল শেখা দরকার, কিন্তু নেটফ্লিক্স সিরিজে ব্যস্ত থাকি। বন্ধুরা, সত্যি বলি, আপনার লাইফ কেউ এসে বদলে দেবে না। না গার্লফ্রেন্ড, না বয়ফ্রেন্ড, না সরকার, না কোনো মোটিভেশনাল স্পিকার। শুধু একজন মানুষ পারে সেটা করতে, আর সে মানুষটা আপনি নিজেই। আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি আজ কি শিখলাম? আমি আজ কি করলাম আমার ভবিষ্যতের জন্য? আমি কিভাবে সময় নষ্ট করলাম? আর কিভাবে সেটা কমানো যায়? কারণ আপনার প্রতিদিনের ছোট ছোট ডিসিশনই একদিন গিয়ে বিশাল ফলাফল আনবে। Take action now. One, প্রতিদিন এক ঘন্টা নিজের স্কিল বাড়াতে দিন। টু, টাকা রিলেটেড জ্ঞান নিন, ফিনান্স, ইনভেস্টমেন্ট, সেভিংস। থ্রি, নিজেকে সময় দিন, নিজের উন্নয়নকে সিরিয়াসলি নিন। ফোর, নিজের সঙ্গীদের দেখুন, তারা আপনাকে পেছনে টানছে নাকি সামনে ঠেলছে। ফাইভ, নিজের ভবিষ্যতের জন্য প্রতিদিন কিছু না কিছু করুন। এই স্পিচের পরবর্তী পার্টে আমরা কথা বলবো আপনি কিভাবে টাকা বানাতে পারেন বাস্তব জীবন থেকে উঠে এসে স্কিল ছাড়াই শুরু করে। সাথে থাকবে গোপন টিপস যা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না। নিজেকে ছোট ভাববেন না, আপনি চাইলে সব পারবেন। টাকা বানাতে হলে রকেট সায়েন্স জানার দরকার নেই, জানলেই বদলে যাবে জীবন। বন্ধুরা, টাকা বানানোর প্রথম ধাপ কি জানেন? আপনার মাইন্ডসেট বদলানো। আপনি যদি মনে করেন আমি গরিব ঘরের ছেলে, আমি কিচ্ছু করতে পারবো না, তাহলে আপনি একেবারে ঠিক বলেছেন, আপনি পারবেন না। কিন্তু আপনি যদি বলেন আমার পেছনে কিছু নেই, কিন্তু সামনে আছে স্বপ্ন, তাহলে বন্ধুরা পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আজকে আমি টাকা বানানোর কিছু সহজ অথচ কার্যকরী রাস্তা নিয়ে বলবো, যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না বা জানলেও অ্যাকশন নেয় না। টিপস নাম্বার ওয়ান, স্কিল ছাড়া কিভাবে শুরু করবেন?
অনেকেই ভাবে, আমার তো কোনো ট্যালেন্ট নেই, আমি কীভাবে শুরু করব? ভাই, আপনার দরকার ট্যালেন্ট না, কনসিস্টেন্সি। আজ আপনি ফ্রিল্যান্সিং জানেন না, ঠিক আছে, কিন্তু ইউটিউবে গিয়ে পনেরো মিনিট দেখলে আপনি জানবেন। আজ আপনি কন্টেন্ট লিখতে পারেন না, কিন্তু প্রতিদিন পাঁচশো শব্দ লিখলে এক মাসে আপনি নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। সোশ্যাল মিডিয়া মানে শুধু স্ক্রল নয়, সোশ্যাল মিডিয়া মানে সুযোগ। আপনি ফেসবুক এ ছোট বিজনেস চালাতে পারেন, টিকটক এ ইনফরসেশন বা মাইক্রো এডুকেশন কন্টেন্ট দিতে পারেন, ইউটিউবে ভয়েস দিয়ে শর্টস বানাতে পারেন, ফাইবার, আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলে শুধু টাইপ করে আয় করতে পারেন। প্রথমে ইনকাম কম হবে, ঠিক আছে, কিন্তু এই কম ইনকামটাই আপনাকে আমি পারি বলে বিশ্বাস করতে সাহায্য করবে। টিপস নাম্বার টু, ছোট থেকে বড় টাকা ইনকাম এক্সপ্লোর করার ফর্মুলা। এখন শুনুন, এটি সোজা হিসাব। একটা দিন যদি আপনি তিনশো টাকা ইনকাম করেন, তাহলে মাসে নয় হাজার টাকা, তিন মাসে সাতাশ হাজার টাকা, এক বছরে এক লক্ষ আট হাজার টাকা। এবার ভাবুন, আপনি যদি প্রতিদিন তিনশো টাকা ইনকামের স্কিল বানিয়ে ফেলেন, তাহলে আপনি নিজের একটা ছোট্ট বিজনেস দাঁড় করাতে পারবেন। মানুষ বড় ইনকামের স্বপ্ন দেখে, কিন্তু ছোট ইনকামকে অবহেলা করে। এই ছোট ইনকামটাই আসলে বড় ইনকামের মেইন রুট। একটা রিক্সাওয়ালা দিনে আট থেকে দশ ঘন্টা খেটে পাঁচশো টাকা আয় করতে পারে। আপনি যদি স্মার্টফোন দিয়ে দিনে দুই ঘন্টা কাজ করে তিনশো টাকা আয় করতে না পারেন, তাহলে সেটা আপনার প্ল্যানিংয়ের দোষ। টিপস নাম্বার থ্রি, আপনি যা জানেন সেটাই টাকা হতে পারে। অনেকেই ভাবে আমার কিছুই জানার মতো না। আসলে আপনি যা জানেন সেটা কারো না কারো কাছে নতুন। আপনি যদি রান্না পারেন, রান্নার ভিডিও বানান। আপনি যদি গেম খেলেন, গেম রিভিউ দেন। আপনি যদি পড়াশোনায় ভালো, সহজভাবে বিষয় বোঝান। আপনি যদি স্টাইল জানেন, ফ্যাশন টিপস দিন। নিজের জানাকে বানিয়ে ফেলুন digital product. P D F, ebook, mini course, guideline, এসব এখন লাখ টাকার বিজনেস। কিন্তু সবচেয়ে বড় কথা, আপনি কি প্রতিদিন কিছু করছেন? অনেকেই বলে, একটা দিন যদি বড় কিছু করতে না পারি তাহলে করি না। এই মেন্টালিটি বদলান। প্রতিদিন ওয়ান পার্সেন্ট উন্নতি হলেই বছরে সাতত্রিশ গুণ উন্নতি হয়। এটা গণিত, মোটিভেশন না। আপনি আজ যদি এক ঘন্টা সময় দেন শেখার জন্য, আগামী তিরিশ দিনে আপনি তিরিশ ঘন্টার প্র্যাকটিস করবেন, যেটা আপনাকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের চেয়ে এগিয়ে রাখবে। আপনার টাইম মানেই আপনার ফিউচার।
দিনে যদি আপনি চার ঘন্টা টাইম পাস করেন, তাহলে বছরে আপনি চোদ্দোশো ষাট ঘন্টা নষ্ট করছেন। এই সময় যদি আপনি নতুন স্কিল শেখার দুই থেকে তিনটা কোর্স শেষ করতে পারতেন। আপনি সময়ের দাম দিলে সময় আপনাকে ফিরিয়ে দেবে টাকা, সফলতা, স্বাধীনতা। এবার অ্যাকশন নিন। আজই ইউটিউবে গিয়ে কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন লিখে সার্চ করুন। একটা নোটবুকে লিখুন আপনার আগ্রহ কী কী, কোনটা আপনি জানেন বা শিখতে চান। নিজেকে চ্যালেঞ্জ দিন, আগামী তিরিশ দিনে একটা স্কিল শিখেই ছাড়বেন। সোশ্যাল মিডিয়াকে এন্টারটেনমেন্ট না, ইনকামের হাইওয়ে বানান। বন্ধুরা, আমরা অনেক কিছু জানি, কিন্তু জানাটা যথেষ্ট না। এই পৃথিবীতে শুধু অ্যাকশনই মানে। তাই এবার চলুন সরাসরি সেই রোডম্যাপে যাই, যা আপনাকে হাতে কলমে করে দেখাবে আপনি কিভাবে আজ থেকেই নিজের ইনকাম যাত্রা শুরু করতে পারেন। প্রথম সাত দিন স্কিল শিখুন, ভয় তাড়ান। ডে নাম্বার ওয়ান, একটা খাতা নিন, লিখে ফেলুন আপনি কি জানেন, কোন জিনিসে আপনার আগ্রহ আছে, আপনি কোন সমস্যা নিয়ে ভাবেন। এরপর ইউটিউব, গুগল এ সার্চ করুন freelancing without skill, digital products for beginners, how to earn from content writing ইত্যাদি। একটা স্কিল বেছে নিন, যেমন content writing, social media management, Canva design, voice over ইত্যাদি। সেটার উপর দুই থেকে তিনটা ভিডিও কোর্স দেখুন, সব ফ্রি আছে ইউটিউবে। যেটা ভালো লাগে সেটার উপর হাতে কলমে কাজ করা শুরু করুন। ডে নাম্বার ফোর থেকে সেভেন, প্রতিদিন এক ঘন্টা করে প্র্যাকটিস করুন। নিজের কাজগুলো গুগল ড্রাইভ বা ক্যানভাতে রেখে একটা পোর্টফোলিও বানান। ফাইবার, আপওয়ার্ক ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট খুলে ফেলুন। মনে রাখবেন, এই সপ্তাহে আপনার লক্ষ্য হচ্ছে শিখতে শেখা, not perfection. পরবর্তী তিরিশ দিন ইনকাম চালু করুন। সপ্তাহ দুই থেকে তিন, ফাইবার, আপওয়ার্কে নিজের স্কিল অনুযায়ী গিগ তৈরি করুন। ধরুন আপনি ভয়েস দিতে পারেন, বাংলায় প্রফেশনাল ভয়েস ওভার করব এই নামে গিগ দিন। আপনি যদি ক্যানভার ডিজাইন করতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন করব বলুন। আপনার কাজের নমুনা বানিয়ে শো অফ করুন। ফেসবুক ফ্রিল্যান্সিং গ্রুপে জয়েন করুন, নিজের সার্ভিস পোস্ট করুন। সপ্তাহ চার, ইউটিউব বা টিকটক এ আপনার কাজ শেয়ার করতে থাকুন। ছোট কাজ পেলেও করুন, কারণ প্রথম কাজই সবচেয়ে বড় ধাপ। মনে রাখবেন, ইনকাম ছোট হলেও এটা শুরু, শুরু না করলে কখনোই হবে না। নব্বই দিন গেম চেঞ্জার মাইন্ডসেট ও ইনকাম স্কিল আপ। মাস দুই, আপনি যেই স্কিল শিখলেন সেটা এখন আরও গভীরে শিখুন। ক্লায়েন্টদের ফিডব্যাক নিন, ভালো করলে রেট বাড়ান। মাস তিন, ইনকামের উৎস দুইটা করে ফেলুন, freelancing plus content creator, digital product plus remote job. এবার নিজের ব্র্যান্ড বানান, ফেসবুক পেজ খুলুন, নিজের একটা ছোট্ট ওয়েবসাইট বানাতে পারেন। নব্বই দিনে আপনি নিজের ইনকাম সিস্টেম তৈরি করতে পারবেন।
যদি প্রতিদিন দুই ঘন্টা সিরিয়াসলি দেন। একটা লাইফ বদলে দেওয়ার কথা। আপনি হয়তো এখনও ভাবছেন, আমি পারবো তো? শুনুন, এই প্রশ্নটা ভুল। সঠিক প্রশ্ন হচ্ছে, আমি কেন পারবো না? আপনার যদি ইন্টারনেট থাকে, যদি আপনি পড়তে পারেন, ভিডিও দেখতে পারেন, তাহলে টাকা ইনকাম করার সবচেয়ে বড় দুইটা রিসোর্স আপনার হাতে। আরেকটা কথা বলি, সফল হওয়ার জন্য আপনার পরিবার বড়লোক হতে হবে না, আপনাকে ইংরেজি ফ্লুয়েন্ট হতে হবে না। শুধু দরকার একটা পোক্ত মাইন্ডসেট আর প্রতিদিনের অ্যাকশন। আপনার একটি দিন মানে এক একটা স্টেপ। এই স্টেপগুলো একদিন গিয়ে সফলতার সিঁড়ি হয়ে দাঁড়াবে। শেষ কথা বন্ধুরা, এই স্পিচ শুধু মোটিভেশন না, এটা আপনার মাইন্ডসেট আগুন লাগানোর জন্য। আপনি পারলে নিজেই নিজের প্রমাণ হবেন। তাই আর দেরি না করে আজ থেকে শুরু করুন। হয়তো আপনি এখন ছোট কাজ করছেন, কিন্তু একদিন যখন বড় কিছু করবেন, তখন সবাই বলবে, ও তো একসময় এখান থেকে শুরু করেছিল।